পশ্চিমবঙ্গে 42টি আসনের মধ্যে এবার বিজেপি, টিএমসি এবং সিপিএম কংগ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই সম্ভাবনা খুবই বেশি। পশ্চিমবঙ্গে 42টি আসনের মধ্যে প্রথম লোকসভাটা হলো দার্জিলিং। দার্জিলিং লোকসভাটি হলো এখানে টিএমসি 35% ভোট পেতে পারে, বিজেপি পেতে পারে 48% এবং কংগ্রেস এবং সিপিএম পেতে পারে 12%। অর্থাৎ এই আসনটি রাজু বিস্তার টিএমসি বিজেপির প্রার্থী জয়লাভ করতে পারে। তার পরবর্তী লোকসভা হলো বালুরঘাট লোকসভাটি বিপ্লব মিত্র। টিএমসি এখানে 44% ভোট পাবে, সুকান্ত মজুমদারের দল বিজেপি পাবে 40% এবং আরএসপি পাবে 10%। অর্থাৎ বিপ্লব মিত্র বর্তমান তিনি মন্ত্রী আছে, টিএমসি এই আসনটি জয়লাভ করতে পারে। তার পরবর্তী লোকসভা বীরভূমের, যাকে বলা হয় অনুব্রতগড় বোলপুর লোকসভা। এই বোলপুর লোকসভায় হলো তৃণমূল প্রার্থী অমিত মাল পেতে পারে 47%, বিজেপি হলো 40% এবং সিপিএম পেতে পারে হলো 10%। অর্থাৎ অনুব্রতবিহীনও এই আসনটি জয়লাভ করতে পারে টিএমসি অমিত মাল। তার পরবর্তী লোকসভা হলো মালদা দক্ষিণ। এটা হলো কংগ্রেসের গড় বলা হয়। এখানে টিএমসি প্রার্থী পেতে পারে 52%, বিজেপি পেতে পারে 28% এবং কংগ্রেস পেতে পারে 17%। এখানে জয় হওয়ার সম্ভাবনা আছে শাহানা রহমান, তিনি শিক্ষিত এবং খুব মার্জিত ব্যক্তি, হয়তো সহজে এই আসনটি টিএমসি জয়লাভ করতে পারে। তার পরবর্তী লোকসভা হলো জঙ্গিপুর লোকসভা, টিএমসি শক্ত ঘাঁটি। সেখানে 7টা বিধানসভা 7টায় টিএমসি দখলে। এখানে টিএমসি ভোট পেতে পারে 50%, বিজেপি ভোট পেতে পারে 22% এবং কংগ্রেস ভোট পেতে পারে এখানে 20%। এখানে কংগ্রেস এবং সিপিএমের একটা ভালো শক্ত ভোট ব্যাংক আছে। অর্থাৎ এই আসনটি খলিলুর রহমান খুব সহজভাবে জিতে যেতে পারে। তার পরবর্তী বিধানসভা হলো রায়গঞ্জ বিধানসভা। এই আসনটি এবার জয়লাভ করতে পারে টিএমসি হলো কৃষ্ণ কল্যাণী, তিনি হলো আগে ছিল বিজেপি, বিজেপি থেকে টিএমসিতে আসছে। তিনি 48% ভোট পেতে পারে এবং বিজেপি পেতে পারে 35% এবং কংগ্রেস পেতে পারে 12%। এখানে যে আগের প্রার্থী ছিল তিনি হলো দেবশ্রী চৌধুরী, তিনি বর্তমান দক্ষিণ কলকাতায় বর্তমান ওখানে লড়াই করছে। তার পরবর্তী লোকসভাটা হলো মালদা উত্তর। এটা ছিল কংগ্রেসের গড়, কিন্তু পরটি বিজেপি দখল করে খগেন মুর্মু। বর্তমান 24-এ এখানে টিএমসি ভোট পেতে পারে 42%, বিজেপি ভোট পেতে পারে 32% এবং কংগ্রেস ভোট পেতে পারে 25%। অর্থাৎ এই আসনটি টিএমসি প্রসূন ব্যানার্জি আইপিএস। তার পরবর্তী বিধানসভা হলো হাই ভোল্টেজ বিধানসভা হলো বহরমপুর, ইউসুফ পাঠান বনাম অধীর রঞ্জন চৌধুরী। এখানে তৃণমূল কংগ্রেস ভোট পেতে পারে 40%, বিজেপি ভোট পেতে পারে 19% এবং কংগ্রেস ভোট পেতে পারে 41%। অর্থাৎ এই আসনটি তার দখলে ধরে রাখতে পারে অধীর রঞ্জন চৌধুরী এই কংগ্রেসের পক্ষ থেকে। তার পরবর্তী লোকসভা হলো হাই ভোল্টেজ লোকসভা, অমিত রায় ও মহুয়া মৈত্রর মধ্যে লড়াই। এখানে টিএমসি ভোট পেতে পারে 46% এবং বিজেপি ভোট পেতে পারে 34% এবং সিপিএম ভোট পেতে পারে এখানে 15%। অর্থাৎ মহুয়া মৈত্র এই আসনটি জয় করতে পারে খুব সহজেই। তার পরবর্তী লোকসভা হলো আলিপুরদুয়ার। এই আসনটি হলো মনোজ টিগ্গা এবং এখানে হলো টিএমসির পক্ষ থেকে হেভি ওয়েটেড। এখানে টিএমসি ভোট পেতে পারে 46%, বিজেপি ভোট পেতে পারে 48% এবং অন্যান্য দল পেতে পারে 6%। অর্থাৎ এই আসনটি বিজেপি খুব সহজে জয় করতে পারে মনোজ টিগ্গা। তার পরবর্তী হলো লোকসভাটি হাই ভোল্টেজ লোকসভা, মোহাম্মদ সেলিম এবং আবু তাহের খানের মধ্যে। এখানে টিএমসি ভোট পেতে পারে 44% এবং সিপিএম ভোট পেতে পারে 35% এবং বিজেপি ভোট পেতে পারে এখানে মাত্র 18%। এখানে আবু তাহের খান এবং মোহাম্মদ সেলিমের মধ্যে লড়াই হওয়ার সম্ভাবনা খুবই বেশি এবং জয়লাভ করতে পারে আবু তাহের খান খুব সহজে। তার পরবর্তী লোকসভা হলো টিএমসির ঘাঁটি বলা হয় বারাসাত। এখানে টিএমসি ভোট পেতে পারে 46%, বিজেপি ভোট পেতে পারে 45% এবং সিপিএম ভোট পেতে পারে 14%। এখানে কাকলি ঘোষ দস্তিদার জয়লাভ করার সম্ভাবনা খুবই বেশি। এখানে হলো রায়গঞ্জের ক্যান্ডিডেট এখানে বিজেপি পাঠানো হয়েছে এখানে। তার পরবর্তী লোকসভা হলো দমদম। এই খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে সিপিএমের মধ্যে এবং বিজেপির মধ্যে। এখানে টিএমসি ভোট পেতে পারে 40% এবং সিপিএম ভোট পেতে পারে 38% তন্ময়। তারপরে এখানে বিজেপি ভোট পেতে পারে 20%। তার পরবর্তী লোকসভা হলো ব্যারাকপুর, যেখানে হাড্ডাহাড্ডি লড়াই এবং শিরোনামে সবসময় থাকে। এখানে তৃণমূল কংগ্রেস ভোট পেতে পারে 44% এবং বিজেপি এখানে সিপিএম ভোট পেতে পারে 34% এবং বিজেপি ভোট পেতে পারে এখানে 20%। কিন্তু এখানে টিএমসি এবং বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং পার্থ ভৌমিক জয়লাভ করতে পারে। তার পরবর্তী লোকসভা হলো রানাঘাট লোকসভা। এখানে টিএমসি ভোট পেতে পারে 42% দশমিক 12, বিজেপি ভোট পেতে পারে 45% এবং কংগ্রেস বনদল পেতে পারে 7%। এখানে রানাঘাটে হলো মুকুটমণি অধিকারী, তিনি কিন্তু হলো বিজেপি থেকে টিএমসিতে ভোটে দাঁড়াইছে। এখানে জগন্নাথ সরকার জয় লাভ করতে পারে বিজেপির পক্ষ থেকে।
তার পরবর্তী বিধানসভা হাই ভোল্টেজ বিধানসভা হলো বনগাঁ। এখানে শান্তনু ঠাকুর এবং হলো বিশ্বজিৎ দাসের মধ্যে লড়াই হবে। এখানে টিএমসি 45% ভোট পেতে পারে, বিজেপি ভোট পেতে পারে 40% এবং সিপিএম ভোট পেতে পারে 12%। এখানে শান্তনু ঠাকুর এবং হলো বিশ্বজিৎ দাসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কিন্তু জনমত সমীক্ষা এখানে টিএমসি এগিয়ে আছে। তার পরবর্তী লোকসভা হলো বসিরহাট, সন্দেশখালী ইস্যু নিয়ে যেখানে সবসময় আলোচনা হয়ে থাকে। এখানে রেখা পাত্র এবং হাজি নুরুল ইসলামের মধ্যে টিএমসি এখানে 54% ভোট পাবে, বিজেপি ভোট পাবে 28% এবং সিপিএম এখানে ভোট পাবে মাত্র 15%। অর্থাৎ তাদের যে চক্রান্ত ছিল বিজেপির, ওটা কাজে লাগবে না মনে হয়। এখানে সহজেই জয়লাভ করতে পারে টিএমসি। কলকাতা উত্তর হলো টিএমসি শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। এখানে টিএমসি 49% ভোট পেতে পারে, বিজেপি 34% এবং কংগ্রেস ভোট পেতে পারে এখানে 10%। এখানে সুদীপ বন্দ্যোপাধ্যায় খুব সহজেই জয়লাভ করার সম্ভাবনা খুবই বেশি। তার পরবর্তী লোকসভা হলো যাদবপুর লোকসভা। এখানে সায়নী ঘোষ ও সজল ঘোষের মধ্যে লড়াই হবে। টিএমসি এখানে ভোট পেতে পারে 40%, সিপিএম ভোট পেতে পারে এখানে 38% এবং বিজেপি ভোট পেতে পারে এখানে 18%। অর্থাৎ এখানে সিপিএম এবং টিএমসির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা আছে, কিন্তু জেতার সম্ভাবনা খুবই বেশি সায়নী ঘোষের। তার পরবর্তী লোকসভা হলো কলকাতা দক্ষিণ। এই লোকসভাটা টিএমসির ঘাঁটি বলা যায়। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াইতো। এখানে টিএমসি ভোট পেতে পারে 48% এবং বিজেপি ভোট পেতে পারে এখানে 28% এবং সিপিএম ভোট পেতে পারে এখানে 22%। দেখা যাক এই আসনটি টিএমসি কত সহজে জয়লাভ করতে পারে। তার পরবর্তী লোকসভা হলো জলপাইগুড়ি। এই আসনটি বিজেপি জয়লাভ করতে পারে। টিএমসি এখানে ভোট পেতে পারে 40%, বিজেপি ভোট পেতে পারে 47% এবং অন্যান্য কংগ্রেস সহ পেতে পারে 11%। এখানে জয়ন্ত রায় খুব সহজে জয়লাভ করার সম্ভাবনা খুবই বেশি। ডায়মন্ড হারবার লোকসভাটি টিএমসি খুব সহজে জেতার সম্ভাবনা আছে। এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল 42%, 52% ভোট পেতে পারে, বিজেপি পেতে পারে 25% এবং সিপিএম ভোট পেতে পারে বা কংগ্রেস পেতে পারে এখানে 20%। খুব সহজে জয়লাভ করবে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার পরবর্তী লোকসভা হলো হাওড়া বিধানসভা। এখানে প্রসন্ন বন্দ্যোপাধ্যায় ফুটবলার, তিনি ভোট পেতে পারেন টিএমসি থেকে 47%, বিজেপি ভোট পেতে পারেন 30% ডক্টর এবং সিপিএম ভোট পেতে পারেন এখানে 20%। অর্থাৎ এই আসনটি টিএমসি জেতার সম্ভাবনা খুবই বেশি।
তার পরবর্তী লোকসভা হলো মথুরামপুর। এটা হলো টিএমসি শক্ত ঘাঁটি বলা যায় সুন্দরবন এলাকা। এখানে টিএমসি 49% ভোট পেতে পারে, বিজেপি পেতে পারে 34% এবং সিপিএম ভোট পেতে পারে এখানে মাত্র 15%। এখানে খুব বাপি হালদার সহজেই ভোটে জয়লাভ করতে পারে। তার পরবর্তী লোকসভা হলো জয়নগর। এটাও টিএমসির একটা শক্ত ঘাঁটি। এখানে টিএমসি ভোট পেতে পারে 53%, বিজেপি ভোট পেতে পারে 30% এবং অন্যান্য দল ভোট পেতে পারে হলো আইএসএফ 10%। অর্থাৎ টিএমসি থেকে প্রতিমা মণ্ডল খুব সহজেইভাবে এখানে জয়লাভ করার সম্ভাবনা আছে। তার পরবর্তী হলো শুভেন্দুগড় কাঁথি, তার ভাই দিব্যেন্দু অধিকারীর বিপক্ষে। এখানে টিএমসি ভোট পেতে পারে 47%, বিজেপি ভোট পেতে পারে 43% এবং সিপিএম ভোট পেতে পারে 7%। অর্থাৎ উত্তমবার এখানে টিএমসির পক্ষ থেকে জয়লাভ করার সম্ভাবনা খুবই বেশি। তার পরবর্তী লোকসভা হলো আলিপুরদুয়ার। এখানে টিএমসি ভোট পেতে পারে 46%, বিজেপি ভোট পেতে পারে 48% এবং সিপিএম বা কংগ্রেস ভোট পেতে পারে এখানে 6%। এখানে বিজেপির পক্ষ থেকে মনোজ টিক্কা চিকুম্বিক বরাককে হারিয়ে জয়লাভ করতে পারে মনোজ টিক্কা। তার পরবর্তী লোকসভা হলো হুগলি। এখানে লকেট চ্যাটার্জি এবং রচনা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে হাড্ডাহাড্ডি লড়ার সম্ভাবনা আছে। এখানে টিএমসি থেকে রচনা বন্দ্যোপাধ্যায় 44% ভোট পেতে পারে, লকেট চট্টোপাধ্যায় ভোট পেতে পারে 33% এবং সিপিএম ভোট পেতে পারে এখানে 20%। এখানে লকেটের চেয়ে রচনার ফেভারিটটা বেশি। এখানে টিএমসি খুব সহজে জয়লাভ করার সম্ভাবনা খুবই বেশি। তার পরবর্তী লোকসভা হলো শ্রীরামপুর। কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং জামাইয়ের মধ্যে লড়াই। টিএমসি এখানে ভোট পেতে পারে 44%, বিজেপি ভোট পেতে পারে 33% এবং সিপিএম ভোট পেতে পারে 30% এবং বিজেপি ভোট পেতে পারে 22%। এখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহজে জয়লাভ করতে পারবে। তার পরবর্তী লোকসভা হলো উলুবেড়িয়া। এখানে টিএমসি 50% ভোট পেতে পারে, বিজেপি পেতে পারে 32% এবং অন্য দল পেতে পারে আইএস 14%। এখানে সাজেদা আহমেদ জয়লাভ করার সম্ভাবনা খুবই বেশি। তমলুক লোকসভায় এখানে টিএমসি 45% ভোট পেতে পারে, বিজেপি ভোট পেতে পারে 40% এবং সিপিএম ভোট পেতে পারে 12%। অর্থাৎ এখানে টিএমসি থেকে দেবাংশু ভট্টাচার্যর জেতার সম্ভাবনা খুবই বেশি। তার পরবর্তী লোকসভা হলো মেদিনীপুর জুন মালিয়া অগ্নিমিত্রা পাল। এখানে টিএমসি ভোট পেতে পারে 46%, বিজেপি ভোট পেতে পারে 42% এবং সিপিএম ভোট পেতে 10%। এখানে দিলীপ ঘোষের ঘাঁটি বলা হতো, এখান থেকে দিলীপ ঘোষকে পূর্ব মেদিনীপুরে যাওয়া হয়।
ঝাড়গ্রাম বিধানসভাটি বিজেপির কাছ থেকে এবার ছিনিয়ে নিতে পারে টিএমসি। টিএমসিকে 52% ভোট পেতে পারে, বিজেপি 35% এবং সিপিএম পেতে পারে 10%। টিএমসির পক্ষ থেকে কালীপদ সেরেন জয়লাভ করার সম্ভাবনা খুবই বেশি। তার পরবর্তী হলো অনুপবিহীন বীরভূম লোকসভা। এখানে টিএমসি 47% ভোট পেতে পারে, বিজেপি 40% এবং কংগ্রেস পেতে পারে 10%। অর্থাৎ এই আসনটি খুব সহজে জয়লাভ করার সম্ভাবনা আছে টিএমসির। বাঁকুড়া লোকসভাটি বিজেপি জয়লাভ করতে পারে। এখানে টিএমসি ভোট পেতে পারে 42.5% এবং বিজেপি ভোট পেতে পারে 44% এবং সিপিএম বা অন্য দল পেতে পারে এখানে 13%। অর্থাৎ এই আসনটি সুভাষ সরকার খুব সহজে জয়লাভ করার সম্ভাবনা খুবই বেশি। তার পরবর্তী লোকসভা হলো আসানসোল। এখানে টিএমসি পেতে পারে 45%, বিজেপি পেতে পারে 40% এবং সিপিএম পেতে পারে এখানে 12%। অর্থাৎ আসানসোল বিধানসভা শত্রুঘ্ন সিনহা খুব সহজেই জয়লাভ করতে পারে এই আসানসোল বিধানসভা লোকসভাটি। তার পরবর্তী বিধানসভা বর্ধমান পূর্বে। এই আসনটি টিএমসি ভোট পেতে পারে 45%, বিজেপি ভোট পেতে পারে 38% এবং সিপিএম ভোট পেতে পারে হলো 15%। আসনটি টিএমসি জয়লাভ করতে পারে শর্মিলা সরকার এবং তিনি একজন চিকিৎসক। বর্ধমান দুর্গাপুরের এখানে টিএমসি ভোট পেতে পারে 43.5%, বিজেপি ভোট পেতে পারে 45% এবং সিপিএম ভোট পেতে পারে এখানে 9%। এখানে দিলীপ ঘোষ জয়লাভ করতে পারে বর্ধমান দুর্গাপুর থেকে। আরামবাগ লোকসভা, এখানে মিতালি বাগ জয়লাভ করতে পারে। টিএমসি এখানে 45% ভোট পেতে পারে, বিজেপি পেতে পারে 40 এবং সিপিএম পেতে পারে 12%। তার পরবর্তী লোকসভা হলো ঘাটাল। এখানে টিএমসি ভোট পেতে পারে 48%, বিজেপি পেতে পারে 40% এবং সিপিএম ভোট পেতে পারে 10%। এবং হলো হিরণ এবং দেবের মধ্যে লড়াই, এখানে দেব জয়লাভ করতে। তার পরবর্তী লোকসভা হলো পুরুলিয়া। এটা হলো বিজেপির গড় বলা হয়। টিএমসি এখানে ভোট পায় 35% এবং এখানে আদি সংগঠনে ভোট পায় 34%, বিজেপি পায় 25%। অর্থাৎ এই আসনটি টিএমসি জয়লাভ করতে পারে শান্তিরাম মাহাতো। তার পরবর্তী লোকসভা হলো বিষ্ণুপুর। এখানে টিএমসি ভোট পেতে পারে 44%, বিজেপি ভোট পেতে পারে 42% এবং সিপিএম ভোট পেতে 10%। এখানে সুজাতা মণ্ডল জয়লাভ করার সম্ভাবনা খুবই বেশি, স্বামী স্ত্রী সাবেক। তার পরবর্তী লোকসভা হলো হাই ভোল্টেজ হলো কোচবিহার। এখানে টিএমসি ভোট পেতে পারে 44.5%, বিজেপি ভোট পেতে পারে 45% এবং সিপিএম ভোট পেতে পারে 10%। অর্থাৎ খুব অল্প ব্যবধানে এখানে জয়লাভ করতে পারে নীতিশ প্রামাণিক বিজেপির পক্ষ থেকে। দেখা যাক কী হবে।